হ্যালো বন্ধুরা, আমি উস্মিতা। আবার আজ প্রায় 7-8 মাস পরে চলে এলাম তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা কোনো ভ্লগ ভিডিও নয়, আমারই গ্যালারিতে জমে থাকা আমারই তোলা কিছু ভিডিও, কিছু ছবি নিয়ে তোমাদের কাছে চলে এলাম নিজের জীবন চরিত বলতে। আজ 8-9 মাসে আমার জীবনে অনেক রকম দুর্ঘটনা ঘটেছে, যেগুলো আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারিনি। আসতে পারিনি বলা ভুল, হয়তো আসতে চাইনি, সেই সময় আমার সেই মানসিক পরিস্থিতি ছিল না আসার মতন, তাই আসতে চাইনি, আসতে পারিনি, যেটাই তোমরা মনে করো সেটাই ঠিক আছে। হ্যাঁ, কিছু বন্ধু, খুব কম সংখ্যক বন্ধু হয়তো আমাকে ছেড়ে চলে গেছো, তো তবু তারা যদি কখনো আবার দেখো ফিরে আসতে চাও, নিশ্চয়ই এসো। অবশ্যই তোমাদের আবার স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা আমাকে বিশ্বাস করে আজ 8-9 মাস ধরে রয়ে গেছো আমার সাথে, তাদেরকেও অনেক ভালোবাসা জানাই এবং বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা, বন্ধুদেরও জানাই আমার অনেক ভালোবাসা। কিছু সুন্দর ছবি আর কিছু ভিডিও দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম। চেষ্টা করব আগামী দিনগুলোতে আরও কিছু ভালো ভিডিও, ভালো ব্লগ তোমাদের উপহার দেওয়ার। জানি না কতটা দিতে পারবো, কেননা হয়তো আমার মানসিক পরিস্থিতিটা খুব একটা ভালো নেই। এই 7-8 মাসে আমার সঙ্গে যা ঘটে গেছে, আমি বেশ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে রয়েছি। তো আমার সাথে বলা ভুল, আমাদের সবার সাথেই, মানে আমাদের গোটা ফ্যামিলির সাথে। তো খুব বড় ধরনের কিছু ক্ষতি না হলেও আমরা ভীষণ বিপদেই ছিলাম এই কমাস। তো প্রথম থেকে শুরু করি। আর এখন যে ছবিটা তোমরা দেখতে পেলে সেটা হচ্ছে আমার কেক, অ্যানিভার্সারির কেক। এবছর অ্যানিভার্সারিটাও আমরা হসপিটালেই কাটিয়েছি আমার নিজের জন্য। সেই সময় থেকে তোমাদের আগে হয়তো আমি বলেছি, লাস্ট ব্লগগুলো আমার নিজেরও মনে নেই, আগে হয়তো বলেছি যে ডাক্তার আমার স্টেরয়েড চালু করবে, আবার আমার চোখে জল জমেছে, এই অবধি হয়তো আমি তোমাদের বলে গিয়েছিলাম। তো তার জন্যই সেদিন আমি হসপিটালে যাই, সারাদিন হসপিটালে কাটাই। হসপিটাল থেকে আমাকে আবার স্টেরয়েড দেওয়া হয়। তো সেই স্টেরয়েড নেওয়ার পর থেকে আমার জীবনে অশান্তি শুরু হয়। তো স্টেরয়েডের আগেও আমি অনেকবার খেয়েছি, তোমাদের বলেছি যে কী প্রবলেম হয়, সেই প্রবলেম দিয়েই প্রথম প্রবলেম শুরু আমার জীবনে। তো অনেক রকম কমপ্লিকেশন আসে, তখন এত কমপ্লিকেশন আসে, আমি ধীরে ধীরে আস্তে আস্তে সব বলবো তোমাদের। প্রচুর কমপ্লিকেশানে আমি বেশ 2-3 মাস ভুগি, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারি না। তো সেই জুলাই থেকে মোটামুটি আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আমার এরকম চলে। তো আগস্ট সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আমি একটু একটু করে সুস্থ হতে থাকি, আবার নিজের পুরনো জীবনে ফিরতে থাকি। তো তারপরে আমার জীবনে এরা আসে। এরা হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে আমার দুজন, মানে কী বলবো আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না, তোমরা জানো আমি এরকম করি, কথা গুছিয়ে বলতে পারি না, তার জন্য ক্ষমা করো, আবারও বলছি। তো এরা হচ্ছে এখন আমার জীবনের একটি অঙ্গ বলতে পারো।
দেখতে ওদের এরকম লাগছে, কিন্তু ওরা খুব কিউট দেখতে। ওদের তখন স্নান করানো হয়েছিল বলে এরকম দেখতে লাগছিল। তো যাকে তোমরা একদম প্রথমে দেখতে পেলে তার নাম ক্যান্ডি। আর ওই যে কোনায় বসে আছে চুপ করে ভয় ভয়, ও হচ্ছে কোকো। তো কোকো ছেলে আর ক্যান্ডি মেয়ে। এরা ককটেল প্রজাতির পাখি। আর এরা সম্ভবত নয়, কাকাতুয়া প্রজাতিরই একটা, মানে সবচেয়ে ছোট প্রজাতি হচ্ছে কাকাতুয়ার সবচেয়ে ছোট প্রজাতি ককটেল। তোমরা অনেকেই এদের ভিডিও দেখেছো হয়তো ইউটিউবে, বা অনেকের বাড়িতে থাকতেও পারে, আছে নিশ্চয়ই। আমি তো প্রথম নই যে যারা ওকে এনেছি। এই দুটো কিন্তু আমার ভাইয়ের তরফ থেকে আমার জন্য গিফট। এই দুটো বলা ভুল, ওরা আমার জীবনে অনেকটা জায়গা জুড়ে এখন আছে। মানে আমার বাবা ভাই আর বিজয়ের পরে যদি কেউ আমার জীবনে সবচেয়ে বেশি প্রাধান্য পায় তাহলে হচ্ছে ওরা দুজন, বা হয়তো এদের থেকেও বেশি প্রাধান্য আমার বাবা ভাই বিজয়ের থেকেও বেশি প্রাধান্য হয়তো এখন আমি ওদের দিই। তো ওরা আমার জীবনে এতটাই জায়গা এখন করে নিয়েছে। তো এইটা হচ্ছে জন্মাষ্টমীর ঘটনা। জন্মাষ্টমীর দিন ভাই ওদের দুজনকে নিয়ে আসে একজনের কাছ থেকে। ওরা কিন্তু টেম পাখি, ওদের কিছু কার্যকলাপ আমি ভিডিও করেই থাকি সব সময়, সব সময় বলতে রোজ প্রতিদিন বেলায় বেলায়। তো সেই সব ভিডিও দিয়েই আমি চেষ্টা করব আগে তোমাদের এন্টারটেন করার। আশা করি আমার বোরিং ব্লগগুলোর থেকে এগুলো তোমাদের দেখতে খুব ভালো লাগবে, ওদের অ্যাক্টিভিটি। এবার জানি না তোমাদের ভালো লাগবে কি না, আমার তো সারাদিন ওদের অ্যাক্টিভিটি দেখতে ভালো লাগে। তো আশা করি আমার মতন যারা পশু পাখি ভালোবাসো তাদের হয়তো ভালো লাগলেও লাগতে পারে। তো এবার আসি তারপরের পরের ঘটনাগুলোতে। তো চেষ্টা করব আজকে ছোটোর মধ্যে কিছু কিছু বলার, আগামী দিন আবার যেখানে আজকে শেষ করব সেখান থেকে আবার শুরু করব। তো এইটা হচ্ছে এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ, এটা কোকো ক্যান্ডির আমার বাড়িতে থাকাকালীন ভিডিও, মানে আগরপাড়ার বাড়িতে ভাই এনে ওদের ওখানে রেখেছিল। আমি সেপ্টেম্বরের 10-12 তারিখ করে বাড়ি যাই, ঠিক এক্স্যাক্ট দিনটা মনে নেই, 10-12 তারিখে বাড়ি যাই, কিন্তু ফিরি 17 তারিখ সেপ্টেম্বরের বিশ্বকর্মা পুজোর আগের দিন, সেটা আমার মনে আছে। আমি ওই সময় বাড়ি গেছিলাম ডাক্তার দেখাতেই, স্টেরয়েড ওষুধটা যে চলছিল সেইটা বন্ধ হয়ে তারপরে যে চেক আপটা ছিল সেই চেক আপটা করাতে গিয়েছিলাম। তো এরপরে তখন ওদেরকে আমার হাতে তুলে দেয় ভাই, যে আমার একজন জন্মদিনের গিফট আর একজন হচ্ছে আমার ভাইফোঁটার গিফট হিসেবে ভাই তুলে দেয়। তো আমি বলবো আমার জীবনে পাওয়া সেরা গিফটের মধ্যে ওরা দুজন হচ্ছে সবার ওপরে রাখবো। আমি জীবনে যত গিফট পেয়েছি, সোনা গয়না জিনিসপত্র যাই বলো না কেন, তার মধ্যে ওরা দুজন হচ্ছে সর্বসেরা গিফট আমার জীবনে। তো দেখো কি সুন্দর গুড় গুড় করে হাঁটছে। তখন ওরা খুব ছোটো ছিল, তখন ওদের বয়স 4 মাস ছিল, ভীষণই ছোটো। এরা কিন্তু টেম পাখি। টেম পাখি বলতে তোমরা সবাই হয়তো বুঝতে পারবে না, যারা পাখি পোষো তারা বুঝতে পারবে। টেম মানে হচ্ছে এদের ছোটোর থেকে হ্যান্ড ফিডিং করানো হয়েছে, যার জন্য এরা হাতে খায়, গায়ে বসে। এটা তো এমনিতেই এদের ককটেলের ও মানে কি বলবো ওটাকে, কি বলে ককটেলের খাসিয়াত, আমি হিন্দিতে বললাম আর কি, বাংলাটা বলতে পারছি না তাই। এর খাসিয়াতই হচ্ছে এরা খুব সুন্দর গান করে। তো শেখালে অন্য কোনো গান শেখালেও করতে পারে, কথা শেখালেও বলতে পারে, কিন্তু খুব ধৈর্য সহকারে শেখাতে হয় তবেই বলে। এখন যেমন আমার কোকো 3-4টে গান করতে পারে, সেটাও আমি তোমাদের ধীরে ধীরে দেখাবো। তো এই দেখো ওরা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তো এই কটা দিন আমি বাড়িতে ছিলাম, খুব আনন্দ করেছি। তো আমি জানতাম না সেই 17ই সেপ্টেম্বর থেকে 6ই অক্টোবর আমার জীবনে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটবে। তো আমার বলা ভুল, আবারও বলছি, আমাদের জীবনে একটা বিশাল দুর্ঘটনা ঘটবে, সেটা থেকে আমাদের কত দিন লাগবে ওভারকাম করতে, সেই শখটা থেকে, সেটা জানি না, বলতে পারবো না। তো যাই হোক, দেখো আমি ওদের নিয়ে গাড়িতে করে বাড়ি ফিরছি। এটা ছিল 17ই সেপ্টেম্বর রবিবার, তারপরের দিন বিশ্বকর্মা পুজো ছিল, যার জন্য ভাদ্র সংক্রান্তিতে আমি বাড়ি থাকবো না বলে চলে এসেছিলাম। তো ওদের নিয়ে ফিরছি। এবার যাই হোক, তারপরের ঘটনাগুলো আস্তে আস্তে বলি। তো ওদের নিয়ে তো আমি বাড়ি চলে এলাম, আর ওদের আনা নিয়েও একটু সমস্যা ছিল। সেই সমস্যাটা কী ছিল সেটা বিজয়ের তরফ থেকে সমস্যা ছিল, সেটাও একটু তোমাদের না বললেই নয়। তো যে আমূল পরিবর্তন বিজয়ের মধ্যেও ঘটেছে সেটা তোমরাও বুঝতে পারবে আগের কথা আর এখন দেখলে পরে। যে সেই সময় বিজয় কিন্তু কোনোদিনও পেটস পছন্দ করে না। আমি তোমাদের আগে বলেছি কি না কথাটা আমার মনে নেই। ও একদমই কোনো রকম পেটস পোষা পছন্দ করে না, যার জন্য আমার জীবনে ভীষণ কুকুর বেড়াল পোষার শখ থাকলেও আমি কোনোদিনও পুষতে পারিনি ওর জন্য, যে ও পছন্দ করে না। তো এটা এক প্রকার আমি একটু ঝগড়া করেই নিতে চেয়েছিলাম। পরে আমাকে ভাই বলেছিল যে তোকে নিতে হবে না, আমি তোকে গিফট করছি। কিন্তু যখন আমার খুব ইচ্ছা হয়েছিল ওদের নেওয়ার, এত ওদের ভিডিও দেখে, টেম পাখির ভিডিও দেখে আমার খুব শখ হয়েছিল নেওয়ার, তো তখন বিজয় কিন্তু রাজি ছিল না। রাজি ছিল না ইন the sense, বলেছিল যে আমি পেটস পছন্দ করি না, কিন্তু ঘরবাড়ি তোমারও, তুমি এই এখানে পুরো অধিকার তোমারও আছে, তুমি যদি কিছু করতে চাও সেটা অবশ্যই তোমার শখ যদি তুমি পূরণ করতে চাও সেটা তুমি করতে পারো, কিন্তু আমি পেটস পছন্দ করি না। এটাও ও পরিষ্কারভাবে বলে দিয়েছিল। তো তারপরেও আমি একটু দোনোমনো করছিলাম যে না থাক, নেব না। আর তারপরে জানো তো মেয়েদের, মানে মেয়েদের বলা ভুল, বউদের কষ্ট আবার স্বামীরা দেখতে পারে না। তো তখন ও খুব আমার কষ্ট দেখে খুব দুঃখ পেয়ে বলেছিল যে না ঠিক আছে চলো আমি অ্যাডজাস্ট করে নেব। হ্যাঁ, কিছু এদিক ওদিক শর্ত দিয়েছিল যে এইসব যেন না দেখি। হ্যাঁ, তা মানে এইসব বলতে ওই পাখির খাবারের খোসা পড়ে ঘরদোর নোংরা থাকা বা এখানে ওখানে পাখির পালক পড়ে থাকা, এগুলো যেন না থাকে, তাহলে আমার কোনো আপত্তি নেই। আর এখন যদিও পাখির পালক বা খাবারের খোসা পড়ে থাকলেও ও কিছু বলে না, কিন্তু তখন এগুলোতে একটু আপত্তি জানিয়েছিল যে এগুলো যেন না থাকে, এছাড়া তুমি নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। তো যাই হোক, দেখো ওরা সুন্দর গাড়িতে করে আসছে।
ওদের জীবনে প্রথমবার এতটা দূরের জার্নি করা, আমি খুব ভয়ে ভয়ে ছিলাম এবং ভাইও খুব ভয়ে ভয়ে ছিল যে এতটা রাস্তা ওদের নিয়ে যাব, হ্যাঁ ওরা ঠিক মতন এত ছোটো সারভাইভ করতে পারবে কি না। তারপরে জানোই তো যে উত্তর 24 পরগনা আর পশ্চিম বর্ধমানের আবহাওয়ার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। তো সেই একটা আমাদের খুব চিন্তা ছিল। তো যাই হোক নিয়ে এসেছি, কোনো রকম ওরা এমনি কোনো অসুবিধা করেনি, ভয় পায়নি বা কিছু প্রবলেম হয়নি, শুধু সারা রাস্তা ওরা কিন্তু কিছু খায়নি। হ্যাঁ, তো দেখো এখানে আমি শক্তি করে একটু দাঁড়িয়ে ওদের বের করে কোলে নিয়েছিলাম। তো বসে চারিদিকটা দেখছে। ওর নাম ক্যান্ডি, আগেও বললাম তোমাদের। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তখন গায়ে জল ছিল বলে ওরকম লাগছিল, এখন দেখো কত সুন্দর লাগছে সামনে থেকে। তো ওর নাম ক্যান্ডি। ওর দুরন্তপানা তোমাদের দেখাবো, ও ভীষণ দুরন্ত, হ্যাঁ ভীষণ ছটপটে, ও এক জায়গায় স্থির হয়ে বসে না। তোমরা এখনও দেখে বুঝতে পারছো যে ও একভাবে কখনো কোথাও থাকে না। তো শক্তি করে দাঁড়িয়ে আমি ওদের একটুখানি বের করে আর কি ওদের ভয়টা কাটানোর চেষ্টা করছিলাম। তো কোকো তখন খুব শাই ছিল, একদমই আসতো না। তো আর এখনকার কোকোকে দেখলে আর তখনের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কোকোর কি আমূল পরিবর্তন হয়েছে। তো অনেকক্ষণ বকবক করে ফেললাম। তো যাই হোক, আগামী ঘটনাগুলো পরেই হয়তো বলবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। 10 মিনিট হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, এতটা টাইম তোমাদেরও ভালো লাগবে না। তবে আজকে যেখান থেকে ভিডিওগুলো শেষ করলাম, কালকে সেখান থেকেই আবার শুরু করব। আর যত অবধি বললাম সেখান থেকেই আবার শুরু করব। কাল বলা ভুল, নেক্সট যেদিন আবার ব্লগ দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন চলি। তোমরা সবাই ভালো থাকো, আর যেমন আগে তোমরা আমাকে সাপোর্ট করেছো সেরকম কিন্তু আমাকে সাপোর্ট করো।